এ আসো, আসো, আসো। বসে। দাঁড়াও, আমি কাজী সাহেবকে ফোন দিচ্ছি। আসসালামু আলাইকুম। কাজী সাহেব, হ্যাঁ, একটু আসেন তো এদিকে। হ্যাঁ, একটা বিয়ে পড়াতে হবে, একটু আসেন তো। আচ্ছা, ঠিক আছে, তাহলে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাজী সাহেব, বসেন।
তা বাবাজি, কার কার বিয়া পড়ার লাগবো?
এই যে এই দুইজন। এখন মনে করেন যে পলায় আসছে তারা, এখন তাড়াতাড়ি বিয়েটা সম্পর্ক করে শেষ করে দিই।
আচ্ছা,
চালু করি। ঠিক আছে, বিয়ে সম্পূর্ণ করেন।
আচ্ছা, ঠিক আছে। তা বাবা, তোমার বাবার নামটা বলো।
বাবার নাম খন্দকার সুলেমান।
খন্দকার সুলেমান।
জি।
খন্দকার সুলেমান। হ্যাঁ। তা বাবা, তোমার মার নাম কি?
মঞ্জিলা রহমান।
মোসাম্মদ মঞ্জিলা, মঞ্জিলা বেগুন। ও, সরি, বেগম। তা বাবা, তোমার নামটা কি?
আমার নাম হচ্ছে শুকুর আলী আক্তার।
শুকুর আলী আক্তার। শুকুর আলী আক্তার। তা মাঝি, তাহলে মানে আপনার বাবার নামটা বলেন।
সুন্দর আলী।
সুন্দর আলী। মোহাম্মদ সুন্দর আলী। তা মার নামটা বলেন।
জরিনা সুন্দরী।
জরিনা সুন্দরী। মোসাম্মদ জরিনা সুন্দরী। তা মাঝি, আপনার নামটা বলেন।
মমতাজ বেগম।
মমতাজ বেগম, মোসাম্মদ মমতাজ বেগম। তা হ্যাঁ।